হ্যালো গাইস, দেখুন আজকে আমরা কোথায় যাচ্ছি জানেন? আজকে আমরা এক জায়গায় ঘুরতে আছি, দেখুন কেমন লাগে। তো বন্ধুরা, আমরা প্রথমত বাসা থেকে বের হলাম। বের হয়ে একটু গাড়ির জন্য অপেক্ষা করে যাই, দুই ভাই দুষ্টামিও করতেছি। তাসবি দুষ্টামি করতেছে আর হাঁটতে ভয় পাচ্ছে, আর আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছি। দেখুন এখানকার পরিবেশটা অনেক সুন্দর। দেখুন অনেকক্ষণ দাঁড়ানোর পর আমরা গাড়ি পেলাম, চলে যাচ্ছি। তারপর তাসবি কি কি করে দেখাবো, আপনারা দেখুন তাসবি কি কি করে। আমরা এখন গাড়ি থেকে নেমে গেলাম, আরেকটা গাড়িতে উঠলাম। তো আপনাদেরকে বলি আমরা কোথা থেকে নামছি, কোথা থেকে উঠছি। আমরা গাজীপুর সিটি থেকে উঠছি, বাংলা রোডে নামলাম, তারপর ওখান থেকে যাবো বাগার বাজার। আমরা আরেকটা গাড়ির জন্য অপেক্ষা করতেছি। দুই ভাই মিলে এখন হাঁটাহাঁটি করলাম, দুষ্টামি করলাম, খেলাধুলা করলাম, অনেক কিছু করলাম। দেখুন আমাদের গাড়িটা চলে আসতেছে, আমরা গাড়িতে উঠে গেলাম, দুই ভাই সিটে বসে গেলাম। এখন চলে যাব। আমাদের গাড়িটা ছাড়িয়ে দিয়েছে, এখন আমরা যাব বাগার বাজার। আসবে এখানে বসে ভালো করে দেখতে যায়, তাই ও আমার কাছে চলে আসছে। দেখুন ও এবারে সুন্দরভাবে দেখিয়েছে বাইরের দৃশ্যটা। আর কিছুক্ষণ পর আমরা গাড়ি থেকে নেমে যাব। এই যে আমরা বাগার বাজার চলে আসছি। ওই দেখতেছেন আমরা কোথায় যাচ্ছি, ওই যে দেখুন আমরা লেখা আছে আমরা কোথায় যাচ্ছি। এখান থেকে আরেকটা গাড়ি নিতে হবে, না হলে যেতে পারবো না। আমরা যে পার্কে যাচ্ছি তার প্রথম গেটটা দিয়ে দিলাম। আর তাসবি বসে বসে বাইরের দৃশ্যগুলো দেখতেছে, অনেক সুন্দর দৃশ্যগুলো দেখুন। বাইরের দৃশ্যগুলো আসলে সুন্দর দেখার মতো। দেখুন দেখুন তাসবি কি করে, তাসবি একটা গরু দেখতেছে, ওটাকে কিভাবে লাফাইয়া লাফাইয়া দেখতেছে। আমরা প্রায় পার্কের কাছাকাছি চলে আসছি।
এখন এখন আমরা ঢুকে যাব পার্কের মধ্যে। এখন আমরা কোন পার্কে আসি আপনাদেরকে নামটা বলবো, বলিয়ে দিই, দেখিয়ে ফেলি। বন্ধুরা, পার্কের নামটা হলো safari park, Bangabandhu safari park. আমরা এখন টিকিট কাউন্টারে গেলাম, টিকিট কাউন্টারে গিয়ে টিকিট নিলাম। টিকিট ছাড়া গেটে ঢুকতে দেবে না। আমাদের টিকিট নেওয়া হয়েছে, আমরা এখন চলে যাব সাফারি পার্কে। তাসবি দেখুন বাদামওয়ালাকে দেখে বাদাম নেবে বলতেছে, কান্না করতেছে, বায়না করতেছে। এটা হচ্ছে সাফারি পার্কের সামনের দৃশ্য। মেন গেট দিয়ে এখন আমরা ঢুকবো। এই হলো সাফারি পার্কের মেন গেট, অনেক সুন্দর। এখন আমরা মেন গেট দিয়ে প্রবেশ করব। দেখুন ভিডিওটা অনেক সুন্দর। আপনাদেরকে আমি পুরো সাফারি পার্কটা ঘুরে দেখাবো। আপনারা আমার সাথে থাকুন, পরবর্তী ভিডিওটা দেখুন। আল্লাহ হাফেজ, বাই বাই।